বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Alor Disha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইনশাআল্লাহ আজকে আমি আপনাদের সামনে কিয়ামতের নিদর্শনসমূহ আলোচনা করব। প্রথমেই কিয়ামত সংগঠনের কাজ সম্পর্কে আমরা জানব। হযরত হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি আসলেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, কিয়ামত কখন সংঘটিত হবে? জবাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাকে প্রশ্ন করা হয়েছে সে প্রশ্নকারীর চেয়ে এ বিষয়ে বেশি জ্ঞানী নয়। তবে কিয়ামতের কিছু নিদর্শন রয়েছে। বাজার মন্দা হওয়া, বৃষ্টি সত্ত্বেও উদ্ভিদ না হওয়া, সমাজে সুদের প্রচলন ছড়িয়ে পড়া, জারদ সন্তান বৃদ্ধি পাওয়া, সম্পদশালীকে সম্মান করা, মসজিদে ফাসেক লোকের আওয়াজ উঁচু হয়ে যাওয়া এবং সত্যপন্থীদের উপর পাপাচারীদের প্রবল ও শক্তিশালী হওয়া। হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু বলেন, হে আল্লাহ রাসূল, ওই অবস্থা আপনি আমাকে কিসের নির্দেশ দিলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দিন নিয়ে পালিয়ে যাবে বা ঘরে বসে থাকবে। হযরত ঈসা ইবনে আবু ঈসা রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কিয়ামত কখন সংঘটিত হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, এ বিষয়ে যাকে প্রশ্ন করা হয়েছে সে প্রশ্নকারীর চেয়ে বেশি জ্ঞানী নয়। তবে কিয়ামতের 10টি আলামত রয়েছে। ১. ঝগড়াটে লোক সমাজে জনপ্রিয় হয়ে যাবে। ২. পাপাচারীদের রাজত্ব কায়েম হয়ে যাবে। ৩. ন্যায়পরায়ণ ব্যক্তি অক্ষম ও অসহায় হয়ে যাবে। ৪. নামাজ এমনভাবে আদায় করা হবে যেন এহসান করা হচ্ছে। ৫. জাকাতকে কর হিসেবে গণ্য করা হবে। ৬. আমানত গনিমতের মালস্বরূপ হয়ে যাবে। ৭. সমাজে কারীদের সংখ্যা বেড়ে যাবে। ৮. তখন নাবালক শাসক হয়ে যাবে। ৯. নারীদের প্রাধান্য বৃদ্ধি পাবে। এবং ১০ নম্বরে রয়েছে বাদীরা পরামর্শদাতা হবে। সম্মানিত হাজিরিন, আমরা যদি আজকে সমাজের দিকে তাকাই তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের যে ভবিষ্যৎবাণী দিয়েছিলেন সেই 10টি আলামতের মধ্যে অনেক আলামতই কিন্তু আমরা এখন আজকে সমাজে দেখতে পাই। এ থেকে খুব সহজেই অনুমান করা যায় যে কিয়ামত খুব দ্রুতই সংঘটিত হবে।
এ সম্পর্কে আল্লাহই ভালো জানেন। অমা তৌফিক ইল্লা বিল্লাহ। হযরত আবু জাররা উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মদিনায় মারওয়ানের পাশে তিন ব্যক্তি বসেছিলেন। তারা তাকে বলতে শুনলেন যে দাজ্জালের আত্মপ্রকাশ কিয়ামতের অন্যতম নিদর্শন। তারা এ ব্যাপারে হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করলেন। জবাবে তিনি বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের সর্বপ্রথম আলামত হচ্ছে পশ্চিম দিক থেকে সূর্যোদয় কিংবা দাবাত্তুল আরজের আত্মপ্রকাশ। এ দুটির আত্মপ্রকাশ হবে খুবই কাছাকাছি সময়ে। হযরত উবায়দ ইবনে উমায়ের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল সকালে এক সম্প্রদায়ের নিকট এসে উপস্থিত হবে। তারা বলবে, আমরা নিশ্চিত জানি যে সে মিথ্যাবাদী, তবে আমরা তার খাবারের জন্য এবং চারণভূমিতে পশু চড়ানোর জন্য তার সাহচর্য গ্রহণ করব। সুতরাং আল্লাহর গজব যখন অবতীর্ণ হবে, তাদের সকলের উপরেই অবতীর্ণ হবে। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের আবির্ভাব হবে, তার ডান চক্ষু অন্ধ থাকবে, সে জন্মান্ধ এবং কুষ্ঠরোগীকে সুস্থ করবে এবং সে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারবে। আর মানুষকে বলবে, তোমাদের প্রতিপালককে? যে বলবে আপনিই আমার প্রতিপালক, সেই ফিতনায় নিপতিত হবে। আর যে বলবে আমার প্রতিপালক আল্লাহ এবং মৃত্যু পর্যন্ত বিশ্বাস থাকবে, সে ফিতনা থেকে রক্ষা পেয়ে যাবে। আল্লাহর ইচ্ছে অনুযায়ী সে দুনিয়াতে থাকবে। তারপর পশ্চিম দিক থেকে ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম আসবেন। তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। এ প্রসঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই তা কিয়ামত সংঘটিত হওয়ার পূর্বাভাস। সম্মানিত হাজিরিন, এবার আমরা দাবাতুল আরজ সম্পর্কে জানব। হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কিয়ামত সংঘটিত হবে না যে যাবৎ না পরিবারের লোকেরা একই দস্তরখানে একত্রিত হবে আর তাদের চিনবে তাদের মধ্যে কে কাফের আর কে মুমিন। জনৈক ব্যক্তি প্রশ্ন করলেন, সেটা কীভাবে সম্ভব? তিনি বললেন, দাবাতুল আরজের আত্মপ্রকাশ ঘটবে এবং প্রত্যেক মানুষের সেজদা স্থান স্পর্শ করবে। মুমিনের সেজদা স্থানটি উজ্জ্বল দাগে রূপান্তরিত হবে, তারপর তা গোটা চেহারায় ছড়িয়ে পড়বে এবং তার চেহারা উজ্জ্বল আলোকময় হয়ে যাবে। আর কাফেরের সেজদা স্থানটি কালো দাগে রূপান্তরিত হবে, তারপর তা গোটা চেহারায় ছড়িয়ে পড়বে এবং তার চেহারা কালো মলিন হয়ে যাবে। তখন তারা বাজারে কেনাবেচা করবে এবং বলবে, হে মুমিন, কত দ্বারা বিক্রয় করবে? হে কাফের, কত দ্বারা ক্রয় করবে? তখন তারা একে অপরের কথার কোনো উত্তরই দিবে না। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, দাবাত্তুল আরজ পর ও পশম বিশিষ্ট প্রাণী হবে।
তার চারটি পা থাকবে। তিহামার এক উপত্যকা থেকে তার আত্মপ্রকাশ ঘটবে। হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি নিম্নের আয়াত দ্বারা দাবাত্তুল আরজ বিশ্লেষণ করার চেষ্টা করেছেন। অর্থ, যখন প্রতিশ্রুতি কিয়ামত সমাগত হবে তখন আমি তাদের সামনে ভূগর্ভ থেকে একটি প্রাণী নির্গত করব। সে মানুষের সাথে কথা বলবে, এ কারণে যে মানুষ আমার নিদর্শনসমূহ বিশ্বাস করত না। এর ব্যাখ্যায় তিনি বলতেন, এর কারণ হলো তারা সৎ কাজের আদেশ ও অসৎ কাজে বাধা দিত না।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু।